স্বামী মারা গেল, এইবার তাদের বিধান হলো, দেখেন, এতটাই নির্যাতিত, এতটাই অবহেলিত, এতটাই মানবেতর জীবন, সে যতদিন জীবিত থাকবে দ্বিতীয় বিবাহ করার তার কোনো সুযোগ নেই, বৈধতা দেওয়া হয়নি। ইসলাম এসে এই সব কুসংস্কারের জড় ভিতকে সবগুলো ছুঁড়ে ফেলে দিয়ে একমাত্র ইসলাম সর্বপ্রথম যারা বিধবা তাদেরকে, যারা অবহেলিত, যারা নির্যাতিতা, ইসলাম এসে সর্বপ্রথম এই মানবতার ধর্ম এই বিধবাদের অধিকার প্রতিষ্ঠা করেছে। সুবহানাল্লাহ। কে? ইসলাম বলে তারাও সম্মানের অধিকারী। অন্য 10টা মানুষ যেমন সম্মান পাবে, তারাও সম্মান পাবে, বরঞ্চ সহমর্মিতা ওই 10 জনের চেয়ে এরা আরো বেশি পাবে। এর প্রথম, এরই ধারাবাহিকতায় বিধবাদের মর্যাদাকে প্রতিষ্ঠিত করার জন্যই, বিধবাদের মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন উনি প্রথম জীবনে 25 বছর বয়সে বিবাহ করেছেন কাকে? কুমারী নাকি বিধবাকে? জানেন সবাই? প্রথম স্ত্রীর নাম কি? আম্মাজান খাদিজাতুল কুবরা। আমার নবীর বয়স যখন 25, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত? 40। কত বছরের বড়? 15 বছর। এখানে কেউ বলতে পারবেন বিবাহ করেছেন জেনে শুনে আপনার চেয়ে 15 দিনের বড়? আছেন কেউ? থাকলেও না যায় না করছে, অথবা কোনো ফান্দে পড়ে করছে, হইতে পারে না? আপনি যদি ব্যাখ্যা চান আরো ব্যাখ্যা করি, হুজুর ফান্দ কি? ফান্দ এটা বহুত কঠিন ব্যাখ্যা। ফান্দে পড়ে করছে, ফাটকে পড়ে করছে, সহজ কথা আমাদের গ্রাম্য ভাষা। চিপাই পড়ে করেছে, কিন্তু ইচ্ছাকৃত ভাবে একদিন, 15 দিন, 15 মাস, 15 বছরের বড় মেয়ে বিবাহ করবে, এটা হতে পারে না। শুধু তা নয়, আম্মাজান খাদিজাতুল কুবরা শুধু 15 বছরের বড় তা নয়, আম্মাজান খাদিজাতুল কুবরা দুই স্বামীর ঘর করে নবীর কাছে এসেছেন। দুই জায়গার বিধবা। প্রথম বিবাহ হয়েছিল আবু হালা ইবনে জুরারা, তার ঔরসে আম্মাজান খাদিজাতুল কুবরার গর্ভে দুই সন্তান, হালা এবং হিন্দা। এরপরে বিবাহ হয় আতিক ইবনে আয়েজ মাখজুমির সাথে, সে ইন্তেকাল করেছে। তার ঔরসে আম্মাজান খাদিজাতুল কুবরার গর্ভে এক সন্তান হিন্দা। তিনজনই পরবর্তীতে ইসলাম কবুল করে সাহাবী হয়েছেন। আম্মাজান খাদিজার পূর্বের দুই স্বামী মারা গিয়েছে। আম্মাজান খাদিজাতুল কুবরা বিধবা। এই বিধবা 40 বছরের নারীকে বিবাহ করলেন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার নবী, রহমতের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় রসুল কেন বিবাহ করছেন, কেন করেছেন? এই যে বিধবাদের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য। কথাটা পরিষ্কার? নম্বর 2, আল্লাহ রাসূল হাদিসেও বলেছেন, অন্যান্য ধর্মে যাদের মাঝে, যাদের কাছে কোরআন নেই, ইসলাম নেই, তাদের কাছে বিধবা হলো অভিশাপ। বিধবার দিকে তাকালে, সকালে ঘুম থেকে উঠে বিধবার চেহারা দেখে মানে আমার সারাটা দিন খারাপ যাবে, নাউজুবিল্লাহ। অবহেলা, অবজ্ঞা। যাদের কাছে কোরআন নেই, আমার কোরআন যাদের কাছে আছে, বিশ্বনবী কি বলেন? عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الساعي على الأرملة والمسكين، الساعي على الأرملة والمسكين كالمجاهد في سبيل الله। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ফরমান, আরে বিধবার দিকে তাকানো তোমার গুনাহ? না, না। বিধবা কুলক্ষণী? না, না, না। বিধবা অপয়া? না, না, না। বিধবা এত দামি রব্বুল আলামিনের কাছে। স্বামী মারা গিয়েছে, একটা মেয়ে, একটা স্ত্রী অসহায়, সন্তান নিয়ে চলতে পারে না, ঘরে খাদ্য নাই, অভাবের মধ্যে আছে। এই বিধবার জন্য যেই ব্যক্তি খাদ্যের যোগান করার জন্য চেষ্টায় রত আছে, যেই ব্যক্তি তার অভাব পুরো করার জন্য টাকা পয়সা সহযোগিতা করার জন্য চেষ্টায় রত আছে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ফরমান, বিধবাকে যেই ব্যক্তি সহযোগিতা করে, এই ব্যক্তির ফজিলতটা কেমন হবে? বিশ্বনবী ফরমান, বুখারী শরীফের হাদিস, كالمجاهد في سبيل الله, আল্লাহর রাস্তায় জিহাদকারী মুজাহিদ যেমন তার ফজিলত, ঠিক ওই ব্যক্তির ফজিলত সমান সমান। বিধবাকে যে উপকার করলো, তার কার মধ্যে সওয়াব? আল্লাহর রাস্তায় জিহাদকারীর সমতুল্য সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, عن عوف بن مالك الأشجعي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أنا وامرأة صفحاء الخدين كهاتين يوم القيامة، وامرأة آمت من زوجها ذات حسب ومنصب حبست نفسها على يتاماها حتى بانوا أو ماتوا। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, একজন মহিলা, তার সন্তান রয়ে গিয়েছে, স্বামী মারা গেল। সন্তান রেখে যখন স্বামী মারা যায়, ওই মহিলাটার দিন কত কঠিন কাটে জানেন? এক তো হলো প্রিয়জন, স্বামী স্ত্রীর অর্ধাঙ্গ, এজন্য কি বলা হয় স্ত্রীকে স্বামীর অর্ধাঙ্গিনী, স্বামী হলো অর্ধাঙ্গ। যখন স্বামী মারা যায়, স্ত্রীর এমনিই কিন্তু শরীরের অর্ধেকটা শেষ। এই মুসিবত একমাত্র সে বুঝে যার স্বামী মারা গিয়েছে। আরো যদি থাকে ছোট্ট ছোট্ট সন্তান, পড়াশোনার যোগান, তরবিয়ত, শিক্ষা দীক্ষা, লালন পালন, এই দায়িত্ব যদি মার উপর আসে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ফরমান, একজন স্বামী মারা গেল, তার স্ত্রী রেখে, ছোট্ট ছোট্ট সন্তান রেখে মারা গেল। এইবার স্ত্রীর ইদ্দত পুরা করার পরে অন্যত্র বিবাহ করার সুযোগ আছে, মাসলাগত সুযোগ আছে, কিন্তু আল্লাহর এই বান্দি স্বামী মারা যাওয়ার পরে, ইদ্দত খতম হওয়ার পরে তার অধিকার সে কাজে লাগায় নাই, সে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, অন্য কোনো স্বামীকে স্বামী হিসেবে গ্রহণ করে নাই। কেন করে নাই? এই জন্য করে নাই, আমার যদি বিবাহ হয়ে যায় অন্য জায়গায়, আমি তো সুখে থাকবো, আমার মৃত স্বামীর সন্তানগুলো, আমার কলিজার টুকরা কোথায় থাকবে? আমার স্বামী তো নিবে না হয়তোবা, সৎমার কাছে থাকলে, অথবা কি দাদের কাছে, দাদার কাছে, সৎমা তো নেই, দাদির কাছে থাকলে, আপনজনের কাছে থাকলে আমার আদরটা তো দিতে পারবে না, সন্তান তো অমানুষ হয়ে যাবে। এই জন্য এই মহিলা কি করে? বিশ্বনবী ফরমান, সন্তানের দিক তাকিয়ে সে অন্য জায়গায় বিবাহ বসে না, অন্য কোনো স্বামীকে বিবাহ করে না। সে কি করে? সন্তানের দিক তাকিয়ে সে সীমাহীন কষ্ট করে, নিজে না খাওয়ায় সন্তানকে খাওয়া, নিজের যত্ন না নিয়ে সন্তানকে যত্ন নেয়। এই নিজের যত্ন না নিতে নিতে তার চেহারায় দাগ লেগে গিয়েছে, সাফহাউল, সাফহাউল খাদ্দাইন, চেহারায় দাগ লেগে গিয়েছে। সন্তানের যত্ন নিতে নিতে নিজের যত্ন নেওয়ার সময় হয় না, সুযোগ হয় না, দাগ লেগে গিয়েছে যেই বিধবা মহিলার, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ফরমান, ওই মহিলা আর আমি পরকালে, ঠিকানাটা শুনে নাও, ওই মহিলা ময়দানে মাহশার বলো, পরকালে জান্নাতে বলো, ওই মহিলা আমার কতটুকু কাছে থাকবে জানো? কাহাতাইন। বুঝছেন আপনারা? কাহাতাইন। কাহাতাইন মানে এই তর্জনী আঙ্গুল আর মধ্যম আঙ্গুল যত কাছে কাছে, এই মহিলা জান্নাতে আমার ততটুকু কাছে থাকবে। সুবহানাল্লাহ। এটা কি প্রমাণ করলেন রাসূল? তাদের সম্মানকে প্রতিষ্ঠিত করলেন। অতএব ইসলাম তার প্রথম যে অধিকার দিয়েছে তার সম্মান, নম্বর 1। নম্বর 2, ইসলাম তার অধিকার যেটা প্রতিষ্ঠিত করেছে সেটা হলো ত্যাজ্য সম্পত্তি প্রাপ্তি। স্বামী মারা গেলে বিধবা ত্যাজ্য সম্পত্তি পাবে, এই আয়াত আলোচনা করা হয়েছে। ত্যাজ্য সম্পত্তি পাবে। ত্যাজ্য সম্পত্তি কতটুকুন পাবে? স্বামী মারা যাওয়ার পরে যদি স্বামীর কোনো সন্তান থাকে, সেই ক্ষেত্রে স্ত্রী পাবে স্বামীর রেখে যাওয়া সম্পদের অষ্টমাংশ, 8 ভাগের 1 ভাগ। আর যদি কোনো সন্তান না থাকে, সেই ক্ষেত্রে স্ত্রী পাবে চতুর্থাংশ, 4 ভাগের 1 ভাগ। এটা হলো তার তৃতীয় অধিকার। সংক্ষেপ করছি আমি আলোচনা। চতুর্থ নম্বর অধিকার ইসলাম যেটা তার জন্য প্রতিষ্ঠা করেছে, সেটা হলো অন্যত্র তাকে বিবাহ করার অধিকার ইসলাম তাকে দিয়েছে।
ইসলাম অমানবতার ধর্ম নয়, জুলুম নির্যাতনের ধর্ম নয়, ইসলাম হলো মানবতার ধর্ম। কথা ঠিক কিনা জোরে বলেন। মানবতা যদি থেকে থাকে, ইনসাফ যদি থেকে থাকে, একমাত্র ইসলামে আছে, অন্য কোথাও নেই, অন্য কারো কাছে নেই, অন্য গোষ্ঠীতে নেই, তন্ত্র মন্ত্র কোথাও মানবাধিকার নেই। মানবাধিকারের বুলি আছে, কিন্তু মানবাধিকারের ছিটেফোঁটাও নেই। এই কথা তো বয়ান করে বর্তমানে আর বুঝার লাগে না, বুঝার লাগে? কি সুন্দর মানবাধিকার, মানবাধিকার সংগঠন প্রতিষ্ঠা করেছে। আজ পর্যন্ত দেখেছেন বাংলাদেশে মানবাধিকার সংগঠন আছে কি নাই? সহজ কথা, নাই? কত বড় বড় মুছ দেখেন নাই আপনি? আছে কি না? কত মানবাধিকার সংগঠন।